থুতু নিক্ষেপকারী আদনান, আপনি কি বলবেন? বাবা, এটা বাংলাদেশের ব্যক্তি ইন্ডিয়াতে প্রশ্ন চলে আসলে কি হবে? দেবেন নাকি রে ভাই? বললেই তো এটা উঠে পালিয়ে যাবে। আচ্ছা, আপনাদের কমিটি কেউ আছে? কমিটির দশ বারো জন চলে যাও তো, মাথা টুপি টুপি নিয়ে একদম দু মিনিটের মধ্যে, এক মিনিটের মধ্যে ভাই দ্রুত। আর কেউ উঠবেন না, কেউ যদি উঠে বুঝতে পারবেন যে টাকা দেওয়ার ভয় পালাচ্ছে, না দিলে বসে থাকেন, এক টাকা হলেও দেবেন, নচে দেওয়ার দরকার নেই। কিছু প্রশ্ন এসেছে, প্রশ্নের আলোচনা। থুতু নিক্ষেপকারী আদনান, আপনি কি বলবেন? আচ্ছা বাবা, এটা বাংলাদেশের ব্যক্তি ইন্ডিয়াতে প্রশ্ন চলে আসলে কি হবে? যা বলার আমি তো ইউটিউবে বলে দিয়েছি। যিনি থুতু নিক্ষেপ করেছেন তার ব্যাপারে পর্যাপ্ত পরিমাণে আমার আলোচনা আছে, ওই আলোচনার অংশ বিশেষ শুনে নেবেন। প্রথম কথা হচ্ছে, কোনো কওমের ওপরে কথা বলতে গিয়ে কেউ যদি বেইনসাফি করে কথা বলে, এটা একদম গোনায় কাবিরা। সূরা নিসা একশো পঁয়ত্রিশ নম্বর আয়াত, সূরা মায়েদার আট নম্বর আয়াতটা দেখে নেবেন। দুই নম্বর, মানহাজের সঙ্গে মতভেদ আছে, এই জন্য তোমাকে থুতু নিক্ষেপ করে দিতে হবে, থুতু দিয়ে দিতে হবে। এইসব কথাগুলো বলা একজন তাকওয়াশীল আলেমের মুখ দ্বারা কখনো শোভনীয় নয়। আপনার সঙ্গে আমার দ্বিমত থাকতে পারে, আপনাকে কি থুতু নিক্ষেপ করতে হবে? কথা বলেন না, আমি এগুলোর সঙ্গে কখনো একমত না। আমার সঙ্গে কঠিন করে কথা বলি যখন আমি ইলমি ইখতিলাফ করি। কি নিয়ে কথা বলি? যখন ইলমি ইখতিলাফ করি। তুমি যখন আহলসকে বলবে ইহুদি খ্রিস্টান দালাল, তখন তোমাকে আমি দালাল প্রমাণ করে দেবো, এটা আমার কাজ। কথা বুঝতে পারছেন? আমি কথা বলি কখনো তার ব্যক্তিগত বিষয়ে আমি আক্রমণ করি না। আমি বলেছিলাম যে ভাইজান, আপনি যে থুতু নিক্ষেপ করলেন, এখন আহলসের মানহাজের পর যে থুতু নিক্ষেপ করতে হয়, তা তার বক্তৃতার আমি কয়েকশো ভুল ধরিয়ে দিতে পারবো, হাতে গুনে ধরিয়ে দিতে পারবো। আমি বলে এসেছি ডাইরেক্ট দুটো জাল হাদিস। কয়দিন আগে আমি আপনাদের পাঁচশো মিনিট কোথায় প্রোগ্রাম করছিলাম, নবী সুলাইমান আলাইহিস সালামের আর ওই যে বড় হাঁ করা তিমি মাছের ঘটনা বলেছিলাম। আপনারা অনেকে নাকি কষ্ট পেয়েছেন, আমি শুনলাম যা অনেকে কষ্ট পেয়েছেন। আমি বললাম না, আপনার মরার আগে পর্যন্ত সময় দেওয়া থাকলো, এটা হাদিস না আমি বলে গেলাম, আপনি এটা হাদিস প্রমাণ করে দিলেই তো হয়, কষ্ট পাওয়ার কি আছে? আমি বললাম ওই ঘটনাটা হাদিস না, এটা জাল কথা। যত বড় হুজুর বলুক না কেন, এটা জাল, মিথ্যা, নবী নবী মিথ্যা কথা রচনা করেছে। এই জন্য আমি বলেছিলাম তুমি বক্তার প্রেমে পড়েছো, নবীর প্রেমে এখনো পড়তে পারোনি। মানে তোমার বক্তা মানে বক্তা কোনো ভুল করতে পারে না, তোমার এমন একটা ধারণা। আমি বললাম হাদিস না, এটা তো আমি আজকে বলিনি, এটা আমি তিন বছর চার বছর হয়ে গেল, কেউ তখন পর্যন্ত উঠে বললো না যে ব্রাদার রাহুল তুমি ভুল করেছো, এই যে হাদিস, এই যে সনদ, এই যে মতন চার বছর হয়ে গেল, প্রায় চোদ্দশো দিন পার হয়ে গেল, কেউ তো একজন বললো না এটা হাদিস। আমি এখনো বলছি, আমার মরা পর্যন্ত সময় থাকলো, এটা হাদিস হিসাবে কেউ চ্যালেঞ্জ প্রমাণ করতে পারবেন এটা হাদিস না, এটা বানানো গল্প। এরকম আরো গল্প আছে, শুনলে আপনি আজকে উঠবেন, তাই নাকি এটাও জাল? হ্যাঁ, বক্তারা আপনাদেরকে সুর দিয়ে জমিয়ে রাখার জন্য, ওয়াজ মাহফিলকে রোমাঞ্চকর করার জন্য বানিয়ে বানিয়ে স্টেজে জাল হাদিস বলে, কিন্তু হাদিস না। এটা আরবিতে সুর দিয়ে বলে দিল, আপনি ভাবছেন যে বাপ রে বাপ এটা হাদিস, কিন্তু হাদিস না। কয়েকটা শুনবেন নাকি আর? আল্লাহ নবীর কাছে একজন ব্যক্তি তার ছোট্ট ছেলেকে নিয়ে এসেছে, ইয়া রাসূলুল্লাহ আমার ছেলেটা অনেক মিষ্টি খায়, এটা বলেন না আমার ছেলেটা মিষ্টিটা একটু যেন কম খায়। আল্লাহ নবী চিন্তায় পড়ে গেলেন, দিয়ে বলছেন আচ্ছা ঠিক আছে, তোমার ছেলেকে এক সপ্তাহ পরে নিয়ে আসবে। বাপ তার ছেলেকে এক সপ্তাহ পরে নিয়ে চলে এসেছে, এসে বলছে ইয়া রাসূলুল্লাহ আপনি এক সপ্তাহ পরে আসতে বলেছিলেন, আমার ছেলে বেশি মিষ্টি খায়, তো আমার ছেলেটাকে একটু নিষেধ করে দেন না। তখন আল্লাহ রাসূল তার ছেলেকে বলছে, মাথায় হাত দিচ্ছে আর বলছে, বাবা তোমার আব্বা তো অনেক গরিব মানুষ, এত মিষ্টির ব্যবস্থা করতে পারবে না, তুমি আর মিষ্টি খেও না, ঠিক আছে? আল্লাহ নবী নাকি এই কথা বলেছেন। তো ছেলে বাপ তো বলছে ইয়া রাসূলুল্লাহ এই কথার জন্য এক সপ্তাহ সময় কেন নিলেন, প্রথম দিনে তো বলতে পারতেন। আল্লাহ নবী নাকি তখন বলছিলেন যে আমি কি যে বলি তোমাকে, আসলে আমি তো বেশি মিষ্টি খেতাম, এই এক সপ্তাহে নিজে কমিয়েছি, তারপরেই আমি তোমাদেরকে নিষেধ করেছি। ভাই এটা শুনেন নাই ভাইজান? শুনেছেন তো? এই হাদিস made in China. Made in China মানে বুঝেন না ভাইজান? একদম টাটকা জাল হাদিস, হাদিসের কোনো গ্রন্থে নাই, বক্তারা তৈরি করেছে এগুলো। কে তৈরি করেছে? বক্তারা। আপনাদের এলাকায় তো ঝাড়খণ্ডে তো অনেক আলেম ওলামা আছে, আছে না ভাইজান? মুর্শিদাবাদের শেখ আনোয়ারুল হক ফাইজি সাহেব, আপনাদের মুর্শিদাবাদের অনেকজন গর্ব মানে গর্ব করার মতো আলেমে দিন আছে মুর্শিদাবাদে। শেখ আব্দুল্লাহ সালাফি হাফেজাহুল্লাহ, আনারুল হক ফাইজি হাফেজাহুল্লাহ, আপনাদের ঝাড়খণ্ডে পাকুড় আছে আবু তাহের সালাফি হাফেজাহুল্লাহ, আছে না নাই? এক একজন হাদিসের মুহাদ্দিস, মানে হাদিস তাদের ঠোঁটস্থ কতগুলো আছে হিসাব নাই, আছে না নাই? কথা বলেন, গিয়ে বলবেন যে রুহুল আমিন ভাই তো এই কথা বলছে, এটা নাকি হাদিসই না। আরে জাল হাদিস হলে তো হয়, এটা জাল হাদিসও না, জাল হাদিসও হাদিস। কথা বুঝতে পারলেন না ভাইজান? জাল হাদিস এটা হাদিস হাদিসের গ্রন্থে আসে। যেমন জ্ঞান অর্জনের জন্য চীন দেশে যাও, এটা হাদিস হিসাবে হাদিসের গ্রন্থে আছে, বলো না হাদিসের গ্রন্থে আছে। শুআবুল ঈমান লিল বাইহাকির মধ্যে সনদ ছ করে আছে, এই হাদিসের সনদও আছে। দালাইলুন নবুয়াত ইমাম বাইহাকির কিতাবে হাদিসের সনদ আছে। একটা হরিণ বাঁধা ছিল গাছেরই তলায়, এই যে একটা কথা শুনেন না ভাইজান, এটাও হাদিস হিসাবে তারিখের গ্রন্থে এসেছে। আল বিদায়া ওয়ান নিহায়াতে ইমাম ইবনু কাসির নিয়ে এসেছেন, তারিখে দামেস্কের মধ্যে এসেছে, তাবরানি আল মুজাম কাবিরের সনদ আছে, কিন্তু হাদিসের শেষে মুহাদ্দিসগণ লিখে গেছেন লা আসলা লাহু, এ হাদিসে কোনো ভিত্তি নেই, এটা জাল মিথ্যা হাদিস। কিন্তু এই যে আল্লাহর নবীর কাছে তার বাপ ছোট বাচ্চা নিয়ে এসেছিল, এটা হাদিসের গ্রন্থেতেও নাই। কিন্তু আপনি বড় বক্তা মুখ থেকে শুনেছেন, এই যে বলেছে আপনি বক্তার প্রেমে পড়ে গেছেন, ইসলাম প্রেমে তো পড়েননি, বক্তার প্রেমে পড়ে গেছেন। কেন? বক্তা অনেক সুন্দর করে কথা বলে, বক্তা দেখতে অনেক ভালো, বক্তার ভক্ত অনেক বেশি, এগুলো তো প্রেমে পড়ে গেছেন আপনি, ধ্বংস হয়ে যাবেন। বক্তার প্রেমে নয়, বক্তার প্রেমে নয়, আমার প্রেমে যদি আপনি পড়ে গেছেন এটাও নিষিদ্ধ, এটা হারাম। আল্লাহ নবী বলছেন, ইবনু মাসউদ রাদিয়াল্লাহু আনহু বলছেন, সুনান কুবরা লিল বাইহাকি হাদিস না দুই হাজার দুইশো ছত্রিশ, তাবরানি আল মুজাম কাবির হাদিস না আট হাজার সাতশো চৌষট্টি, মাজমা জাওয়াইদ হাদিস না আটশো চৌষট্টি।
আল্লাহ নবী থেকে সরি ইবনে মাসউদ রাদিয়াল্লাহু আনহু তিনি বলছেন, লা তুকাল্লিদু দীনাকুম রাজুলান, তো দ্বীনের ব্যাপারে ইসলামের ব্যাপারে কোনো ব্যক্তির অন্ধ অনুসরণ করো না। কথা বুঝতে পারলেন না ভাইজান? এটা দিন, এখানে দুজন ব্যক্তির কথা চলে, এক আল্লাহ নবী আর দুই আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা। এর বিরুদ্ধে যত বড় বক্তা হোক না কথা চলবে না, আমার কথা চলবে না, আমার কথা মানার দরকার নেই যতক্ষণ আমি কোরআনের আয়াত বা হাদিস না বলছি। কথা বুঝতে পারছেন? আমার কোনো কথা যদি কোরআন আর হাদিসের সঙ্গে যদি বিরোধী পেয়ে যান, আমার কথা ওইখানে আপনি ইগনোর করে দেন, মানতে হবে না। কেন? এই দিন এটা আমার কোনো এখতিয়ার নেই একটা শব্দ বাড়িয়ে দেওয়ার। ভুল করে যদি কোনো কথা বলেও দিই, আমার এই কথা মানার দরকার নেই। মানে আমাকে বলবেন যে ভাইজান এই কথা বলেছেন, এটা হাদিসে নেই, আপনিও বাড়িয়ে বলেছেন। ইনশাল্লাহ যদি তথ্য দলিল ভিত্তিক যদি আমাকে বোঝাতে পারেন বা আমাকে তথ্য দলিল দিতে পারেন, আমি ওইখানেই তওবা করে আমি ফিরে আসবো। কত তওবা করেছি আমরা, কত তওবা করেছি রে ভাই। পুরো হানাফি জামাতে ছিলাম, তাও বেরলবি, কত জিনিসকে ডিনাই করতে করতে আহলে হাদিস। তার মানে আমাদের একটা সেকেন্ডও লাগবে না, সেকেন্ড লাগবে কথা বলেন? কারণ আমরা কত কি করেছি। কারণ প্রথমে আমরা ওই যে বেরলবি ছিলাম, কত শিরিক কত বিদাতকে ধর্ম মনে করেছি, তদন্ত করে গবেষণা করতে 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 আজকে আহলে হাদিস এখানে এসেছি। মানে আমাদের রুজু করা, পরিবর্তন করা, তওবা করে ফিরে আসা, এটা আমাদের এক সেকেন্ডের সময় লাগে না। কথা বুঝতে পারছেন না ভাইজান? এক সেকেন্ডের সময় লাগে না। কেন? দলিলের কাছে আমরা আত্মসমর্পণ করে দিই। কেন? আমরা মুসলিম। তা আমার যদি কোনো ভুল হয় দলিল দিলেই ইনশাআল্লাহ এক সেকেন্ড আমি স্থির থাকি না, আমি রুজু করিনি সঙ্গে সঙ্গে। শুক্রিয়া। তাবলিগি জামাতের সাথে থেকে জ্ঞান অর্জন করতে পারবো কি পারবো না? যদি বলেন ইলিয়াস মাওলানা ইলিয়াস সাহেবের তাবলিগ জ্ঞান অর্জন যদি বলেন, একদম আমি নিষিদ্ধ করব। কেননা তাদের ইলমের যে সোর্স সেটা হচ্ছে ফাজাইলে আমল। কি বললাম? তাদের দার্স হয় ফাজাইলে আমল। আমাদের তাহকিক ফাজাইলে আমলে সিক্সটি পার্সেন্ট জাল, জয়ীব, মিথ্যা, ভুয়া, কেচ্চা কাহিনীতে পূর্ণ আছে। আর এই কথা আমাদেরও নয়, বাংলাদেশ থেকে তাবলিগ জামাত যেটা জুবাইরপন্থী মানে ওলামাপন্থী যেটা আছে, সাদপন্থী না জুবাইরপন্থী আলেম ওলেমা, গত বছরেই তাবলিগ জামাতের কমিটি গঠন করে বাংলাদেশে ফাজলা আমলকে তাহকিক করেছে। কি করেছে? তাহকিক এবং তাখরিজ করেছে। এবং তাহকিক তাখরিজ করে তারাই দেখেছে যে এর মধ্যে অনেক হাদিস জাল আছে। কথা বুঝতে পারলেন? আমার একটা ইউটিউবে আলোচনা আছে, দেখবেন যে তাহকিক ফাজলে আমল যেটা হানাফি দেওবন্দিরা করেছে, আহলে হাদিস না, এই তাহকিক কারা করেছে? ওরাই করেছে। ওরাই ওখানে দেখিয়েছে কমপক্ষে ষাট পার্সেন্ট হাদিস জাল আছে, জাল, জয়ী, মিথ্যা, কেসরা কাহিনী। আর জ্ঞান অর্জনের জন্য আমরা কখনো বলবো না যে জাল হাদিস থেকে আপনি জ্ঞান অর্জন করেন। কেন? আল্লাহ নবী বলছেন সে বুখারী কিতাবুল ইলম হাদিস নম্বর একশো আট এবং একশো নয়, মান কাযযাবা আলাইয়া মুতাম্মাদান, কোনো ব্যক্তি যদি এমন কোনো কথা বলে নবীর নামে হাদিস বলে দেয় যে হাদিস নবী বলেনি, মাখাদ মিনান নার, তার থাকার জায়গায় জাহান্নাম। কোথায় কথা বলেন? নবী বলেনি, আপনি নবীর নামে চালিয়ে দিবেন, থাকার জায়গা কোথায়? জাহান্নাম। জ্ঞান অর্জন করতে হবে সঠিক সোর্স থেকে। কোথা থেকে?
সঠিক সোর্স থেকে। এখান থেকে যদি জ্ঞান অর্জন না করেন তাহলে বিপদ আশঙ্কা আছে। ইমাম আহমদ ইবনে হাম্বল রাহিমাহুল্লাহ একটা কথা বলেছিলেন, হাফিজ ইবনে আব্দুল বার জামে বাইনা ইলম আল ফাজলিহিতে মুকদ্দমাতে নিয়ে এসেছেন উক্তিটা। তিনি বলেছেন যে জ্ঞান অর্জনের ক্ষেত্রে একজন মুমিনকে হতে হবে মৌমাছির মতো, মাছির মতো না। কথা বুঝতে পারছেন? জ্ঞান অর্জনের ক্ষেত্রে মুমিনকে কেমন হতে হবে? মৌমাছি, খবরদার মাছির মতো হবেন না। কেন? মাছি গুয়ে বসে, ফুলে বসে, ফলে বসে, পচা নর্দমা পানিতে বসে, সব জায়গায় বসে। কে? মাছি। আর মৌমাছি কোথায় বসে? বেছে বেছে ফুল থেকে মধু সংগ্রহ করে। তাই জ্ঞান অর্জনের ক্ষেত্রে শুধুমাত্র যেখান থেকে মধু পাবেন, সঠিক কথা পাবেন, সেখান থেকে জ্ঞান অর্জন করবেন। আপনি যদি বলেন যে না, ওই বক্তারও কথা শুনবো, এরও কথা শুনবো, এরও কথা শুনবো, সবার কথা শুনবো, আপনি তাহলে মৌমাছি না, আপনি মাছি। আপনি কি? আপনি মাছি। একই প্রশ্ন করেছেন একই ব্যক্তি প্রসঙ্গে যে ওই বক্তা থুতু ফেলা বক্তা, তার বক্তৃতা শোনা যাবে কি যাবে না? উত্তরটা অলরেডি চলে এসেছে এখান থেকেই। একটা আপনাকে একটা জিনিস আমি ক্লিয়ার করে দিই, অনেকে আপনার কষ্ট পান যখন আমরা বলি ওই বক্তার বক্তৃতা থেকে দূরে থাকবেন, তখন অনেক মানুষ, সাধারণ মানুষ বলে যে ভাইজান উনি যে কথাটা সঠিক বলে সেটা মানবো, যেটা ভুল বলে সেটা মানবো না, শুনতে কেন শুনতে নিষেধ করবেন? ভাই বলে না এরকম যে সবার বক্তৃতা শুনবো, যার যতটুকু ভালো থাকে সে ততটুকু নেবো। তো ভাই আপনি যদি এত বড় জ্ঞানী মানুষ হন তো আপনার বক্তৃতা শোনার দরকারই বা কি? আপনি নিজেই তো বক্তা। তাহলে কথা বুঝতে পারলেন না ভাইজান? আপনি যে নিজে জাজমেন্ট করতে পারেন, তাহাকিক তাখরিজ করতে পারেন যে কোন বক্তা কোনটা ঠিক বললো কোনটা ভুল বললো, আপনি ধরে ফেলবেন। তো আপনার বক্তা শোনার দরকার আছে? আর দরকার নাই। তো আপনি তো একজন আল্লাহর ওলি আল্লামা হয়ে গেছেন। শরিয়া যেটা পারমিশন দেয় না সেটা আমরা বলতে পারবো না। আচ্ছা, তওরাত, জাবুর, ইনজিল, এই তিনটে গ্রন্থের নাম জানেন? তাওরাত, জাবুর, ইনজিল, এটা আল্লাহর আসমানি গ্রন্থ কি গ্রন্থ নয়? আচ্ছা, এই তাওরাত, জাবুর, ইনজিল এটা বিকৃত কি বিকৃত নয়? বিকৃত। সূরা মাইদা চল্লিশ পঁয়তাল্লিশ, সূরা বাকারা আটাত্তর একশো উনআশি, আলে ইমরান, সূরা মাইদা চোদ্দ পনেরো, অনেক জায়গায় আল্লাহ বলেছে তাওরাত, জাবুর, ইনজিল কি বিকৃত গ্রন্থ। তো বিকৃত বলতে কি গোটাটা বিকৃত না? ওর মধ্যে তাওহীদ আছে, ওর মধ্যে রিসালাতের কথা আছে। সূরা আরাফ একশো চুয়ান্ন নম্বর আয়াত, যে তাদের কাছে যে তাওরাত আছে ওর মধ্যে আমার নবীর নাম আছে। কথা বুঝতে পারছেন? মানে তাওরাতে অনেক অংশ ঠিকও আছে, অনেক অংশ ভুলও আছে। এখন কি তাওরাতে যেহেতু তাওহীদও আছে, হক কথাও আছে, বাতিল কথাও আছে, এখন কি আম জনতা তাওরাত থেকে জ্ঞান অর্জন করতে পারবে? কথা বলেন। জাবুর পড়তে পারবে? ইনজিল পড়ে ওখান থেকে জ্ঞান অর্জন করতে পারবে? কেন পারবে না ভাই? তাওরাত জাবুর ইনজিল তো আল্লাহর ওহী ছিল, বিকৃত হয়ে গেছে। তার মানে বোঝা যাচ্ছে এখান থেকেই যে না, যদি কোনো বক্তা ঠিকও বলে ভুলও বলে, ফিফটি পার্সেন্ট ঠিক বলছে ফিফটি পার্সেন্ট ভুল বলছে, এ বক্তার বক্তৃতা শোনা যাবে না। যদি বক্তার বক্তৃতা শোনা জায়েজ হয় তাহলে তাওরাত থেকে জ্ঞান অর্জন করে সাধারণ মানুষ আমল করতেও তাহলে পারবে। শেখ সালেহ আল উসাইমিন, শেখ সালেহ আল মুনাজ্জিদ এটাকে দলিল বানিয়েছে, বানিয়ে বলেছেন আম জনতার জন্য বিভ্রান্তিকারী কোনো বক্তার বক্তৃতা শোনা অথবা লেখকের লেখাপড়া এটা জায়েজ নয়। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে বোঝার তৌফিক দান করো, সকলে বলি আল্লাহুম্মা আমিন। আল্লাহ আমাদের মধ্যে যারা অসুস্থ আছে তুমি তাদেরকে শিফাই কুল্লিয়া দান করো, সকলে বলি আল্লাহুম্মা আমিন। শুকরিয়া, জাযাকাল্লাহ খায়রান। আচ্ছা, আমার লেখা যারা বই নিতে চান তারা বইগুলো পেয়ে।